সীমান্তের শূন্যরেখায় মাকে শেষ বিদায় জানালেন মেয়ে। বিজিবি বিএসএফ এর মানবিকতায় সম্পর্ক জোরদারের প্রত্যাশা। রাজবাড়ীর ঘটনা তদন্ত করা হচ্ছে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সবাইকে ধৈর্যশীল হওয়ার আহ্বান। টাঙ্গাইলে বাড়িতে দুষ্কৃতিকারীদের হামলা ভাঙচুর, সংবাদ সম্মেলনে ক্ষোভ ছাড়লেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। ব্রাহ্মণবাড়িয়ায় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে dhaka সিলেট মহাসড়ক অবরোধ, সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট। এবং বাগেরহাটে চার দফা দাবিতে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তাদের অনির্দিষ্টকালের কর্মবিরতি, ভোগান্তিতে গ্রাহক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশজুড়ে সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
Treat chocolate, treat moment, sweet moment.
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। চুয়াডাঙ্গা সীমান্তে দেখা মিলল এক আবেগঘন দৃশ্যের। মায়ের মৃত্যুর খবর পেয়েও শেষ দেখা হবে কিনা সেই অনিশ্চয়তায় ভুগছিলেন bangladesh এ বসবাসরত মেয়ে। শেষবারের মতো মায়ের মুখ দেখার সেই আকুতি পূরণ হলো বিজিবি আর বিএসএফ এর মানবিক উদ্যোগে। সীমান্তের শূন্যরেখায় অশ্রুসিক্ত চোখে মাকে বিদায় জানালেন মেয়ে। চুয়াডাঙ্গা থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
মায়ের মৃত্যুর খবরে ভেঙে পড়েছিলেন মেয়ে, সেই সঙ্গে ছিল শেষবারের মতো দেখা না পাওয়ার অনিশ্চয়তা। অবশেষে বিজিবি ও বিএসএফ এর মানবিক উদ্যোগে সীমান্তের শূন্যরেখায় মৃত মাকে শেষবারের মতো দেখার সুযোগ পেলেন মেয়ে। অশ্রুসিক্ত চোখে বিদায় জানালেন মাকে। গেল পাঁচ সেপ্টেম্বর সন্ধ্যা বিকাল চারটা পনেরো মিনিটে ভারতের নদিয়া জেলার হৃদয়পুর গ্রামের বাসিন্দা জাহানারা বেগম দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার তিন ছেলে ও দুই মেয়ের মধ্যে এক মেয়ে bangladesh এর চুয়াডাঙ্গার দামুড়হুদার আনন্দবাস গ্রামে বিয়ে করে স্থায়ীভাবে বসবাস করছেন। মায়ের মৃত্যুর খবর পেয়ে তিনি শেষবারের মতো তার মুখটি দেখার আকুতি জানান। মেয়ের এই মানবিক আবেদনকে গুরুত্ব দিয়ে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন তাৎক্ষণিকভাবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করে। তাদের সমন্বিত প্রচেষ্টায় শনিবার সকাল দশটায় সীমান্তের মেইন পিলার একশো পাঁচের কাছে শূন্য রেখায় জাহানারা বেগমের মরদেহ আনা হয়। সেখানেই তার bangladesh এ বসবাসরত মেয়েকে মায়ের মুখটি শেষবারের মতো দেখার সুযোগ দেওয়া হয়। চুয়াডাঙ্গা ব্যাটালিয়নের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই ধরনের মানবিক কার্যক্রম শুধু দুই দেশের বাহিনীর মধ্যে সম্পর্ক জোরদার করে না, বরং সীমান্তবর্তী সাধারণ মানুষের মধ্যেও আস্থা তৈরি করে।
Nafis Abdullah, Jago news.
রাজবাড়ীর ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, বিষয়টি তদন্তাধীন। ঘটনার সঙ্গে জড়িতদের পাঁচজনকে আইনের আওতায় আনা হয়েছে। জিজ্ঞাসাবাদের পর বিস্তারিত জানা যাবে। রোববার দুপুরে রাজারবাগ পুলিশ লাইনে আয়োজিত নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা খারাপ হয়েছে উল্লেখ করে সবাইকে ধৈর্যশীল হওয়ার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
রাজবাড়ীর ঘটনাগুলি আমরা তদন্ত করে দেখছি, তদন্ত রিপোর্টের পরে আমরা হয়তো পুরাটা আপনাদের জানাতে পারব। এখন এটা তদন্ত তদন্তাধীন রয়ে গেছে, বাট এটা যারা করছে তাদের কিন্তু আমরা অলরেডি কয়েকজন পাঁচজনকে আইনের আওতায় নিয়ে আসছি এবং তাদের জিজ্ঞাসাবাদের পরে আমরা হয়তো পুরা ঘটনাগুলো আসতে
মাননীয় মাননীয় উপদেষ্টা, আপনারা তদন্ত করছেন, কিন্তু যাদের নেগলিজেন্সির কারণে অথবা যারা ইচ্ছাকৃতভাবে প্রশাসনে বসে থেকে এই ঘটনা ঘটিয়েছে, সেই ডিসিএসপি কে প্রত্যাহার না করে সুষ্ঠু তদন্ত করা কি সম্ভব?
কাদের নেগলিজেন্সি হয়েছে ওটা তো তদন্তের পরে প্রমাণিত হবে। আমি তো আগে তো যদি সবাই সরাই দিই তো আমি তদন্তের কোনো ইম্পর্টেন্স দিলাম না। তদন্তের পরে কে দোষী কে নির্দোষী প্রমাণিত হবে। যদি কেউ দোষী প্রমাণিত হয় তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে, আর যে যদি নির্দোষ হয় তো তার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হবে না। এখন তদন্ত না করে আমি কিভাবে বলবো সেই দোষী, এটা তো।
কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, তার বাড়ি ভেঙে যদি দেশে শান্তি স্থাপন করা হয়, দেশের কল্যাণ হয়, তিনি সবসময় রাজি। এ ঘটনায় মামলা করবেন বলেও জানিয়েছেন তিনি। রোববার দুপুর সাড়ে বারোটায় টাঙ্গাইল সদরের আকুর টাকুর পাড়ায় তার বাসভবনে হামলা ও ভাঙচুরের বিষয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এর আগে শনিবার গভীর রাতে টাঙ্গাইল শহরের নিজ বাসভবনে এই ঘটনা ঘটে। এ সময় কাদের সিদ্দিকীর দুটি গাড়ি ভাঙচুর করা হয়। কাদের সিদ্দিকীর বাড়ির কর্মচারীরা বলেন, মধ্যরাতে দশ থেকে পনেরো জনের মুখোশধারী একটি দল হেলমেট পরা অবস্থায় বাড়ির সামনে আসে। বাড়ির মূল ফটক বন্ধ থাকায় বেশ কয়েকজন মই দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। এ সময় তাদের কাছে দেশীয় অস্ত্র ছিল। বিষয়টি বাড়ির লোকজন টের পেয়ে চিৎকার করলে মই দিয়ে তারা বাড়ির বাইরে বের হয়ে যায়। পরে তারা বাইরে থেকে বাড়িতে ইট নিক্ষেপ করে। এতে বাড়ির জানালা ভেঙে যায়।
কিন্তু টাঙ্গাইল কখনো ঢিল ছুঁড়েছে, গাড়ি ভেঙেছে। কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা এই স্বৈরাচারী মনোভাব আশা করি নাই। আওয়ামী লীগ যদি স্বৈরশাসক হয় তাহলে আজকের অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড তাকে আমরা কি বলে অভিহিত করব? শেখ হাসিনার সঙ্গে আমার দীর্ঘ ছাব্বিশ বছর আমরা নতুন দল করেছি, রাত দিন সংগ্রাম করেছি। আওয়ামী লীগ আমাদেরকে বহু প্রোগ্রাম করতে দেয় নাই। স্বাধীনতার দোসর না আওয়ামী লীগের দোসর বানানো হয়, তাহলে তো আমি মনে করব বৈষম্য বিরোধী আন্দোলনকে ব্যর্থ করার জন্য, ধ্বংস করার জন্য এ কোনো ষড়যন্ত্র কিনা। বঙ্গবন্ধুর বত্রিশের বাড়িতে যখন গিয়েছিলাম, আমার গাড়ি ভেঙেছিল। আরো ভেঙে যদি দেশে শান্তি স্থাপিত হয়, দেশের কল্যাণ হয়, আমি।
ব্রাহ্মণবাড়িয়া তিন সংসদীয় আসন থেকে বিজয়নগর উপজেলার দুটি ইউনিয়নকে বাদ দিয়ে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সঙ্গে যুক্ত করায় বিক্ষোভ করছেন স্থানীয়রা। রোববার সকালে তারা চান্দুরা এলাকায় dhaka সিলেট মহাসড়ক অবরোধ করেন। এতে সড়কের উভয় পাশে দীর্ঘ যানজট তৈরি হয়। স্থানীয়রা জানান, ব্রাহ্মণবাড়িয়া তিন আসন থেকে বিজয়নগর উপজেলার হরষপুর, চান্দুরা ও বুধন্তি ইউনিয়নকে বাদ দিয়ে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সঙ্গে যুক্ত করে প্রথমের খসড়া তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। এরপর থেকে বিক্ষুব্ধ হয়ে ওঠে স্থানীয়রা। এ নিয়ে নির্বাচন কমিশনের শুনানিতে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা গ্রুপ ও এনসিপি নেতা মোহাম্মদ আতাউল্লাহর মাঝে হাতাহাতির ঘটনাও ঘটে। পরবর্তীতে গেল চার সেপ্টেম্বর হরষপুর ছাড়া চান্দুরা ও বুধন্তি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সঙ্গে যুক্ত করে নির্বাচন কমিশন থেকে গেজেট প্রকাশ করা হয়েছে। এই খবরে ক্ষোভে ফেটে পড়েছে বিজয়নগর উপজেলাবাসী। সিদ্ধান্ত বাতিল করে ইউনিয়ন দুটিকে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে পুনর্বহালের দাবি তাদের।
আজকে আমরা প্রাণের বিজয়নগর দশটি ইউনিয়নকে ঐক্যবদ্ধ রাখার জন্য রাজপথে নেমেছি। আমরা রাজপথেই থাকবো ইনশাআল্লাহ। আমাদের বিজয়নগর উপজেলা দশটি ইউনিয়ন নিয়ে গঠিত। আমরা সবসময় সুসংগঠিত ছিলাম। কিছু দালাল এবং কুচক্রী মহল আমাদেরকে, আমাদের আন্তরিকতা এবং আমাদেরকে বিভক্তি করতে চাই। আমরা এটা কোনোভাবে মানতে রাজি না।
কোন দোকানপাট খুলবে না, রেলপথ চলবে না, নৌপথ চলবে না। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেয় ততক্ষণ পর্যন্ত আমরা চালিয়ে যাব। বাইরে একটি কথা বলি, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের শরীরে বিদ্রোহী রক্ত, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের শরীরে যুদ্ধের রক্ত, এই রক্ত যুদ্ধ করে হারতে পারে না। জয় আমাদের।
পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির একীভূতকরণ সহ চার দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন বাগেরহাটের পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। রোববার সকালে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই কর্মবিরতি শুরু হয়। এ সময় দপ্তরে না গিয়ে কর্মকর্তা কর্মচারীদের এলোমেলোভাবে ঘুরে বেড়াতে দেখা যায়। বিল দেয়া সহ নানা ধরনের সেবা নিতে প্রতিদিনের মতো গ্রাহকরা এলে ভোগান্তিতে পড়েন। পল্লী বিদ্যুৎ কর্মকর্তা কর্মচারীদের দাবিগুলোর মধ্যে রয়েছে আরইবি ও পল্লী বিদ্যুৎ সমিতির একীভূতকরণ বা অন্য বিতরণ সংস্থার মতো কোম্পানি গঠনের প্রজ্ঞাপন জারি করা, সব চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী করা, চাকরিচ্যুতদের পুনর্বহাল ও মামলা প্রত্যাহার এবং বদলি বা বরখাস্তের বিষয়ে গঠিত কমিটির প্রতিবেদন বাস্তবায়ন। এ বিষয়ে বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতির মহাব্যবস্থাপক সুশান্ত রায় বলেন, অধিকাংশ কর্মকর্তা কর্মচারী ছুটির আবেদন দিয়ে চলে গেছেন।
অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই যে আমার বাড়ি এই জায়গায় আমি পল্লী বিদ্যুৎ আমার নিজের কাজে আসছিলাম, এসে দেখি এখানে কর্মবিরতি। শুধু আমি না, বিভিন্ন জেলা থেকে লোকজন আসছে, এসে দেখি এখানে কর্মবিরতি। এই কর্মবিরতি ভোগান্তি দেওয়া কোনো প্রশ্ন আসে না। তবে জিএম সাহেব অফিসে আছেন, উনি ওনার কাজকর্ম নিয়ে ব্যস্ত আছেন খুব সম্ভব। তা অন্য যারা কর্মচারী কর্মকর্তারা আছে সবাই বিরত। এই বিরত থাকার অধিকার তাদের আছে, কিন্তু আমাদেরকে ক্ষতি করে জনগণ, আমরা ট্যাক্স দিচ্ছি, সব কিছু দিচ্ছি, তারা তাদের দাবি দেওয়া যা থাকে তাদের কর্মকর্তার সাথে আলোচনা করে সুন্দর পরিবেশে তাদের যদি কোনো আন্দোলন ন্যায্য আন্দোলন থাকে সে অবশ্যই তারাই যে সে আন্দোলনে তার অবশ্যই তাদের অধিকার পায়, এটা আমরা আশা করি। তবে আমাদেরকে জনগণের এই যে আমরা ভোগান্তি, আমরা কেউ আজকে একজন রূপসা থেকে এক ভাই আসছে, উনি এসে এখানে ঘুরতেছেন, আপনার মোংলার থেকে বিভিন্ন যেহেতু যা জেলা অফিস বিভিন্ন জায়গাতে আসছে, আসে মানুষ হয়রানি হচ্ছে। তাই এটা হয়রানি হওয়াটা এটা খুবই দুঃখজনক এবং পরবর্তীতে যাতে এই ধরনের হয়রানি না হয় সেই ধরনের কর্মসূচি নেওয়া উচিত বলে আমি মনে করি।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে সাজ্জাদ হোসেন নামে এক মানসিক ভারসাম্যহীন যুবককে ছিনতাইকারী আখ্যা দিয়ে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। শনিবার দিনগত গভীর রাতে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ছয় নম্বর ওয়ার্ডের আইলপাড়া এলাকায় তাকে হত্যা করা হয়। স্থানীয়রা জানান, সাজ্জাদ হোসেন মানসিক ভারসাম্যহীন। তিনি প্রতিদিন আইলপাড়া এলাকায় হাঁটাচলা করতেন। প্রতিদিনের মতো শনিবার রাতেও আইলপাড়ার কাঠপট্টি এলাকার ক্রাউন সিমেন্ট ফ্যাক্টরির সামনে গিয়ে কোম্পানির একটি গাড়িতে ঢিল ছুড়লে তাকে আটকে বেধড়ক মারধর করেন ফ্যাক্টরির কর্মকর্তারা। পরবর্তীতে অতিরিক্ত মারধরের ফলে সাজ্জাদের মৃত্যু হয়। এদিকে অমানবিকভাবে সাজ্জাদকে হত্যা করায় ক্ষুব্ধ হয়ে ক্রাউন সিমেন্ট ফ্যাক্টরিতে ভাঙচুর চালিয়েছেন স্থানীয় বাসিন্দারা। পরবর্তীতে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে ঘটনাস্থলে পৌঁছালে বিক্ষুব্ধ জনতা পুলিশের উপরও হামলা চালায়। এক পর্যায়ে নারায়ণগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার হাসানুজ্জামান উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ বিষয়ে হাসানুজ্জামান বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে, আটকদের থানায় নিয়ে যাওয়া হয়েছে, তদন্ত করে বিস্তারিত জানানো হবে।
এখানে গতকালকে রাত্রে আনুমানিক তিনটার সময় এখানে লোকাল সাজ্জাদ নামে চব্বিশ বছরের এক ছেলে, ও হচ্ছে এখানে যে ক্রাউন সিমেন্ট, ক্রাউন সিমেন্টের গাড়িতে ঢিল মারার কারণে গ্লাস ভেঙে যায়। গ্লাস ভেঙে যাওয়ার পরে ক্রাউন সিমেন্টের এখানে যারা ড্রাইভার সহ হেল্পার এবং রাত্রিকালীন শিফটে যারা ডিউটি করে তারা তাকে এখানে ধরে নিয়ে আসে। ধরে নিয়ে আসার পরে আমরা প্রাথমিকভাবে জেনেছি যে তাকে এখানে বিভিন্নভাবে শারীরিক মানসিক টর্চার করার ফলে একটা সময় সে মারা যায়। মারা যাওয়ার পরে এখানে সকালবেলায় তার লাশটা হচ্ছে আমাদের ভিক্টোরিয়া, নারায়ণগঞ্জের ভিক্টোরিয়া হসপিটালে এটা লাশটা যাওয়ার পরে ওটা ডক্টর অফিসিয়ালি তাকে মৃত ঘোষণা করে। তো পরবর্তীতে আমরা তদন্ত করে এখানে প্রাথমিকভাবে সম্পৃক্ত দশ জনের মতো আমরা পুলিশ আটক করে আমরা হচ্ছে থানায়, সিদ্ধিরগঞ্জ থানায় নিয়ে গিয়েছি। তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করব এবং এই ঘটনার যে প্রবাহ আমরা আপাত দৃষ্টিতে যা শুনেছি।
মোংলায় ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানো হয়েছে। রোববার বেলা এগারোটায় মোংলা পোর্ট পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কলেজ মোড় এলাকায় ব্র্যাকের আয়োজনে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানো হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোংলা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর কে এম রব্বানী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পশুর রিভার ওয়াটার কিপার ও নাগরিক নেতা সাংবাদিক মোহাম্মদ নূর আলম শেখ। এ সময় বক্তারা বলেন, ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে সামাজিক সচেতনতা জরুরি। বাগেরহাট ও মোংলা এলাকায় মানুষের চলাচল বেশি হওয়ায় এই রোগগুলো দ্রুত ছড়াচ্ছে। তারা বলেন, নিজ নিজ আঙিনা পরিষ্কার রাখা এবং মশার উৎপত্তিস্থল ধ্বংস করা অপরিহার্য। শুধু সরকারি উদ্যোগ নয়, নাগরিকদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে ডেঙ্গু মুক্ত সমাজ করা সম্ভব।
নুর আলম ভাই বলেছেন যে আসলে আমরা যখন পত্রিকা খবর টবর পড়ি সেই তুলনায় সত্যি সত্যি বাগেরহাট অঞ্চলে এটা বেশি এবং বাংলায় আরো বেশি সংখ্যাটা। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে জমে থাকা ময়লা, বিভিন্ন জায়গায় বাড়ির আঙ্গিনায় জমে থাকা ময়লা। এখন বাড়ির আঙ্গিনার ময়লা পর্যন্ত পরিষ্কার করাটা যত সহজ, এই বিষয়ে সচেতনতা প্রত্যেককেই করতে হবে। নিজের বাড়িতে, পাশে আত্মীয় স্বজন, এইখানে যে কয়জন মানুষ আছি আমরা, এই কয়জন যদি পাঁচজনকে সচেতন করতে পারি, পাঁচজন আত্মীয় আমাদের নাই এখানে, পাঁচজন আত্মীয়কে যদি সচেতন করতে পারি, তারা আর পাঁচজনকে যদি করতে পারে, তাহলে এই তিন ধাপে খবরটা পৌঁছাইলে বাংলা সবার কাছে খবরটা পৌঁছে যাবে। এইভাবে আমাদের এই প্রচারণাগুলো করতে হবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
বাংলাদেশের ঋতু বৈচিত্র্যের অন্যতম শরৎকাল, আর শরৎ মানে কাশফুলের মায়াবী শুভ্রতা। মাদারীপুরের আড়িয়ালখা কুমার নদী ও বিশিক শিল্প নগরীর দিগন্তজোড়া কাশবন এখন দর্শনার্থীদের মিলন মেলায় পরিণত হয়েছে। প্রতিদিনই ভিড় করছেন প্রকৃতিপ্রেমী মানুষ, বিশেষ করে শুক্র শনিবারে থাকে উপচে পড়া ভিড়। মাদারীপুর থেকে আয়েশা সিদ্দিকা আকাশের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। বাংলাদেশের ঋতু বৈচিত্র্যের অন্যতম হচ্ছে শরৎকাল। শরৎকালের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কাশফুল। এই কাশফুলের নরম ছোঁয়া, শুভ্রতা ও সাদা মেঘের ভেসে যাওয়ার দৃশ্য সবারই মন কেড়ে নেয়। মাদারীপুরেও বেশ কয়েকটি জায়গায় কাশফুল দেখতে মানুষজন ভিড় করছেন। খোঁজ নিয়ে জানা যায়, মাদারীপুর সদর উপজেলার চরমুগুরিয়ায় হাজরাপুরের মাদারীপুর হাউজিং এস্টেট নামের বিশাল এলাকা জুড়ে ও মাদারীপুর শরীয়তপুর আঞ্চলিক সড়কের মাদারীপুর সদর উপজেলার মহিষের চর এলাকার বিশিক শিল্পনগরীর বিশাল জায়গা জুড়ে আছে দিগন্ত জোড়া কাশবন।
সবার মুখে শুনেছি যে এখানে কাশফুল ফুটেছে খুব সুন্দর। তাই আজ বাবা মায়ের সাথে শুক্রবার এই কাশফুলে আমি ঘুরতে এসেছি। এখানে এসে আমার খুব ভালো লাগছে।
কাশবনে আসছে, আমার খুব ভালো লাগছে। এখানে এসে দেখি আমার অনেক ভালো লাগছে।
বিভিন্ন জায়গায় কাশফুল ফুটলেও এই দুটি স্থানে উল্লেখযোগ্য। এসব জায়গায় এরই মধ্যে কাশফুল ফুটতে শুরু করেছে। তাই এই দুটি জায়গায় প্রতিদিনই সৌন্দর্য পিপাসু অসংখ্য মানুষ ছুটে যাচ্ছেন।
রাজশাহী থেকে আসছি মাদারীপুর শ্বশুর বাড়িতে। সবার মুখে শুনলাম এখানে কাশবনের অনেক নাম, দেখতে অনেক ভালো লাগে, এই জন্য ফ্যামিলি সহ ঘুরতে আসছি। অনেক মানুষ আসছে, অনেক ভালো লাগে।
বিশেষ করে শুক্র ও শনিবার বন্ধের দিনে ভিড় বেশি হয়। এছাড়া সাধারণ মানুষের পাশাপাশি টিকটকারদের আনাগোনাও লক্ষণীয়। পাশাপাশি অনেকেই কন্টেন্ট বানাতেও ছুটে যাচ্ছেন মনোমুগ্ধকর কাশবনে।
হ্যাঁ, সবসময় আসা হয় বলতে সময় পেলে আসা হয় আর কি, ছুটিতেই। হ্যাঁ, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, চারিদিকে খুব মনোরম পরিবেশ।
মাদারীপুর সদর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আলামিন বলেন, মাদারীপুরের আড়িয়ালখা ও কুমার নদের পাড়ে কাশবন আছে। তবে সদর উপজেলার চরমুগুরিয়া, মাদারীপুর হাউজিং এস্টেট এলাকা ও মহিষের চরের বিশিক শিল্পনগরীতে যে কাশবন আছে তা বিশাল এলাকা জুড়ে। এই দুটি স্থানে শরৎকাল এলেই কাশফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য মানুষজন ভিড় করেন। কাশবন শুধু প্রকৃতি প্রেমীদের মনে তৃপ্তি আনে না, এটি পরিবেশের জন্য উপকারী। নদীর পাড়ে যে কাশবন থাকে তা অনেক সময় নদী ভাঙন থেকেও রক্ষা করে। সে সঙ্গে কাশফুল শুকিয়ে গেলে জ্বালানি হিসেবেও অনেকেই ব্যবহার করে থাকেন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। সীমান্তে শূন্যরেখায় মাকে শেষ বিদায় জানালেন মেয়ে। বিজিবি বিএসএফ এর মানবিকতায় সম্পর্ক জোরদারের প্রত্যাশা। রাজবাড়ীর ঘটনা তদন্ত করা হচ্ছে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সবাইকে ধৈর্যশীল হওয়ার আহ্বান। টাঙ্গাইলে বাড়িতে দুষ্কৃতিকারীদের হামলা, ভাঙচুর, সংবাদ সম্মেলনে ক্ষোভ ছাড়লেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। ব্রাহ্মণবাড়িয়ায় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে dhaka সিলেট মহাসড়ক অবরোধ, সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট। এবং বাগেরহাটে চার দফা দাবিতে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তাদের অনির্দিষ্টকালের কর্মবিরতি, ভোগান্তিতে গ্রাহক। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন সন্ধ্যা সাতটার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।